আমি তোমাকে সৃষ্টি করেছি ভালোবেসে, শাস্তি দেওয়ার জন্য নয়, আশীর্বাদ দেওয়ার জন্য। তোমার প্রতিটি শ্বাসে আমি আছি, তুমি কখনো একা নও। তুমি যখন কাঁদো, আমি তোমার চোখের জল গুনে রাখি। তোমার প্রার্থনার উত্তর আমি দিচ্ছি, যদিও তুমি এখনও দেখতে পাচ্ছ না। আমার কাছে তুমি পৃথিবীর সেরা শিল্পকর্ম। আমি তোমার জন্য এমন আশীর্বাদ রেখেছি যা তুমি কল্পনাও করনি। তোমার ভুলগুলো আমার ভালোবাসাকে কখনো কমাতে পারে না। তুমি যতদূর পড়ে যাও না কেন, আমি তোমাকে তুলব। আমার কাছে তুমি যথেষ্ট, কারণ আমি তোমাকে তেমন করেই বানিয়েছি। যখন সবাই ছেড়ে যায়, আমি তখনও তোমার হাত ধরে থাকি। আমি তোমার নীরবতাও শুনি। তোমার হৃদয়ের প্রতিটি ভাঙা টুকরো আমি জোড়া লাগাতে পারি। তুমি যখন দ্বিধায় থাকো, আমার আলো তোমাকে পথ দেখাবে। তুমি আমার সন্তান, আর আমি তোমার চিরন্তন আশ্রয়। তুমি যতই দূরে যাও না কেন, আমি তোমার কাছে পৌঁছাই। আমি তোমার জন্যই সূর্যোদয় করি, তোমার জন্যই রাতের তারা জ্বালি। আমার কাছে তোমার প্রতিটি ক্ষত পবিত্র। তুমি যখন হাল ছেড়ে দাও, আমি তখনও তোমার জন্য যুদ্ধ করি। আমার ভালোবাসা তোমাকে কখনো ছাড়বে না। তোমার হাসি আমার কাছে এক প্রার্থনা। আমি তোমার অতীত মুছে নতুন শুরু দিতে পারি। তুমি যতবার ব্যর্থ হও, আমি ততবার তোমাকে উঠিয়ে দিই। তোমার ভয় আমার উপস্থিতিতে গলে যাবে। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি, প্রতিটি ধ্বনিতে আছি। আমি তোমার কণ্ঠ শুনে আনন্দ পাই। তুমি আমার চোখে অমূল্য। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, মনে রেখো, আমি তোমার জন্য জীবন দিলাম। আমি তোমার ভেতরের সৌন্দর্য দেখি, যা পৃথিবী দেখতে পায় না। তোমার স্বপ্নগুলো আমার হৃদয়ে রাখা। আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমি তোমাকে বিশ্রাম দেব। আমার ভালোবাসা সময়ের মধ্যে। তুমি আমার হৃদয়ের গোপন রত্ন। আমি তোমার প্রতিটি প্রার্থনার উত্তর ঠিক সময়ে দেব। তুমি আমার জন্য এক অনন্ত আনন্দের কারণ। আমি তোমাকে বেছে নিয়েছি জন্মের আগেই। তুমি আমার উপস্থিতিতে সবসময় নিরাপদ। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমার কল্পনারও বাইরে। তোমার প্রতিটি পদক্ষেপে আমি সঙ্গে থাকি। আমার আলোতে তোমার অন্ধকার কেটে যাবে। তুমি আমার ভালোবাসার সাক্ষ্য বহন করছ। আমি তোমাকে এমন শান্তি দেব যা পৃথিবী দিতে পারে না। তোমার হৃদয় আমার সিংহাসন। তুমি যখন আমার কাছে ফিরে আসো, আমি দৌড়ে তোমার কাছে যাই। আমি তোমার ভেতরের গভীর ক্ষত সারিয়ে তুলি। তুমি আমার কাছে চিরকাল গুরুত্বপূর্ণ। আমি তোমার জীবনে এমন অলৌকিক কাজ করব যা তুমি ভাবতেও পারোনি। তুমি আমার অনন্ত ভালোবাসার চিঠি। আমি তোমার জীবনের প্রতিটি অধ্যায়ে আছি। আমি তোমাকে হারাব না, কখনো না। তোমার প্রতিটি ক্ষুদ্র ইচ্ছাও আমি শুনি। তুমি কখনো এত দূরে নও যে আমার ভালোবাসা তোমাকে ছুঁতে পারবে না। আমি তোমাকে আশ্রয় দেব যখন পৃথিবী তোমাকে আঘাত করবে। তুমি আমার চোখে পরিপূর্ণ। আমি তোমার হাত ছাড়িনি, কখনো ছাড়ব না। তোমার হাসি আমার সৃষ্টি করা এক বিস্ময়। আমি তোমাকে আগলে রাখি যেন বাতাসও তোমাকে আঘাত না করে। তুমি ক্লান্ত হলে আমার কাঁধে মাথা রাখো। আমি তোমার সব কষ্টকে মধুর স্মৃতিতে রূপ দেব।
তুমি আমার ভালোবাসার গান। তুমি যখন বিভ্রান্ত হও, আমার কণ্ঠ শুনে পথ খুঁজে পাবে। তুমি আমার কাছে নিখুঁতভাবে প্রিয়। তোমার জন্য আমার পরিকল্পনা সবসময় মঙ্গলময়। আমি তোমাকে কখনো হারাতে চাই না, তাই সবসময় তোমার পাশে থাকি। তুমি আমার কাছে একমাত্র তুমি। তুমি যতবার পড়ে যাবে, আমি ততবার তোমাকে তুলব। আমার কাছে তুমি কখনো ভুল নও, বরং একটি প্রক্রিয়াধীন অলৌকিকতা। আমি তোমার ভেতরের প্রতিটি ছোট আলো জ্বালিয়ে রাখি। আমি তোমাকে এমনভাবে জানি যেমন তুমি নিজেকেও চেনো না। তোমার নিঃশ্বাসের সঙ্গে আমি আমার ভালোবাসা মিশিয়ে দিই। আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর হৃদয়ে রাখি। আমি তোমার জন্য এমন ভবিষ্যৎ গড়ছি যা তোমার স্বপ্নের চেয়েও সুন্দর। তুমি আমার কাছে মূল্যবান মুক্তোর মতো। তোমার জীবনের প্রতিটি দিন আমার আশীর্বাদে ঢাকা। তুমি আমার কাছে চিরকালীন প্রেমের প্রতিশ্রুতি। আমি তোমার হৃদয়ের প্রতিটি ধ্বনিতে বাস করি। তোমার প্রতিটি পদক্ষেপে আমার আলো পথ দেখায়। আমি তোমাকে কখনো ভুলব না। তুমি আমার হৃদয়ের একমাত্র স্থান দখল করে আছো। আমি তোমার প্রতিটি অশ্রুকে আশীর্বাদে রূপান্তর করব। তুমি আমার স্বপ্নের পূর্ণতা। তুমি যখন আমার দিকে ফিরবে, আমি তোমাকে আলিঙ্গন করব। আমি তোমার প্রতিটি ক্ষত সারিয়ে দেব ভালোবাসায়। আমি তোমাকে অনন্তকাল ভালোবাসব। আমি তোমার প্রতিটি প্রার্থনার শব্দ হৃদয়ে জমা রাখি। তুমি যখন আমার নাম উচ্চারণ করো, স্বর্গ আনন্দে ভরে যায়। তুমি যে পথ হারিয়ে ফেলেছ, আমি সেই পথকে আলোকিত করব। আমি তোমার ভেতরের শিশুসুলভ নির্দোষতাকে রক্ষা করি। তুমি আমার কাছে এতটাই বিশেষ যে আমি তোমার জন্য মহাবিশ্ব সাজিয়েছি। আমি তোমাকে এমন বন্ধু দেব যারা তোমাকে আঘাত নয়, বরং আরোগ্য দেবে। তুমি যখন একা বসে থাকো, আমি তখন তোমার হৃদয়ে কথা বলি। তোমার নীরব হাসিতেও আমি আনন্দ খুঁজে পাই। আমি তোমার প্রতিটি ভাঙা স্বপ্নকে নতুন রঙে আঁকব। তুমি ক্লান্ত হলে আমার ডাকে আসো, আমি তোমাকে শান্তি দেব। আমি তোমার দুঃখকে আনন্দে বদলে দেব। তুমি আমার ভালোবাসার নিঃশ্বাস। আমি তোমার জন্য সময়কে থামাতে পারি। তুমি আমার হৃদয়ের চিরন্তন প্রার্থনা। আমি তোমাকে কখনো ছাইহীন রাখব না। তুমি আমার চোখে সোনার মতো উজ্জ্বল। আমি তোমাকে নিরাপদ রাখব ঝড়ের মাঝেও। তুমি আমার উপস্থিতিতে সাহসী হতে শেখো। তুমি আমার সঙ্গে থাকলে কখনো হেরে যাবে না। তুমি আমার হৃদয়ের আলো। আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাসকে শুনি। আমি তোমার জীবনে এমন পথ খুলব যা আলো ভরা। তুমি যখন পৃথিবীতে অবহেলিত হও, আমি তোমাকে সম্মান দিই। তুমি আমার প্রতিটি দিনে নতুন আনন্দের কারণ। আমি তোমাকে কখনো ভুল বুঝব না। আমি তোমার প্রতিটি অশ্রুকে মুক্তোর মতো মূল্যবান করি। তুমি আমার কাছে সবসময় যথেষ্ট। আমি তোমার চারপাশে অদৃশ্য প্রহরী বসাই। তুমি আমার প্রেমের জীবন্ত প্রতিচ্ছবি। আমি তোমার অতীত মুছে ভবিষ্যৎ আলোকিত করব। তুমি আমার চোখে অপরিসীম সৌন্দর্য। তুমি আমার হৃদয়ের আয়না, যেখানে আমি নিজেকে দেখি। তুমি যখন হারিয়ে যাও, আমি তোমার জন্য চিহ্ন রেখে দিই।
বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।